মনে হচ্ছে কি ও মার খাচ্ছে।
সব।
আর দিতে হবে না।
ভাইফোঁটা বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিতে বোনেরা তাদের ভাইদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে দীর্ঘায়ু, সুস্থতা ও মঙ্গল কামনা করে। ভাই ও তার বোনকে উপহার দিয়ে ভালোবাসা প্রকাশ করে। ভাইফোঁটার দিনে সকালেই সবার বাড়িতেই চলে রান্নার ধুম। লুচি, আলুর দম, সন্দেশ, রসগোল্লা, পায়েস, আরও কত কী। বোনেরা ভাইকে ফোঁটা দিয়ে প্রার্থনা করে। ভাইফোঁটা আসলে শুধু অনুষ্ঠান নয়, এটি ভাই বোনের মধ্যে অটুট সম্পর্ক, স্নেহ আর নির্ভরতার প্রতীক। আর প্রত্যেকবারের মতো আমরাও এবছর, এবছর বলতে 2024-এর ভাইফোঁটা এটা আমাদের। যেহেতু আমি প্রচুর ব্যস্ততা থাকার কারণে সেইভাবে ভিডিও শ্যুট করে বা ভিডিও এডিট করে উঠতে পারিনি, অনেক দিন পর মনে হলো যে আজকে না, এবার আমাকে করতেই হবে। তো তাই আর কি ভাইফোঁটার ভিডিওটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সময় সুযোগ করে সত্যি হয়ে উঠছে না, প্রচুর ভিডিও জমে আছে, প্রচুর কন্টেন্ট প্রচুর মাথায় আছে, কিন্তু যে সেটা কর্মক্ষেত্রে প্রয়োগ করব সেটার মতন সুযোগ হয়ে উঠছে না। যাই হোক, তো Tapa's Creation থেকে আমি তপা, আজকের ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর প্রত্যেকবারের মতো এবছরও খুব সুন্দরভাবে খুব আনন্দ করে আমরা দিনটি কাটিয়েছি, তো সেটারই একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। ভাইফোঁটা আমরা বরাবরই না সব ভাই বোনেরা একসাথে মিলে করি। তো পিসতুতো ভাই, কাকাতো ভাই সবাই আমরা একটা বাড়িতে, মানে আমার পিসির বাড়িতে সেই অ্যারেঞ্জমেন্টটা করি। হয় কখনো পিসির বাড়িতে হয় বা কখনো আমাদের বাড়িতে হয়। আমরা সবাই মানে ওইভাবে আলাদা আলাদাভাবে না করে আমরা সব ভাই বোনেরা একসাথে হয়ে একজোট হয়ে এটা আমরা পালন করি। আর এই জিনিসটা যার জন্য আমাদের আরও বেশি আনন্দ দেয়। আর রিধান আর সোনা মায়ের এবার হচ্ছে এটা তো সেকেন্ড ভাইফোঁটা ওদের। এর আগেরবারে, এবার প্রথমবারে ভাইফোঁটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এটা হচ্ছে দ্বিতীয়বারে। তো প্রথম মানে ওর রিধানের প্রথম আমাদের আর কি শ্বশুরবাড়িতে ওর যে ভাই বোনেরা আছে, তো তাদের একটা প্রথম ধাপ হয়ে যায় সকালবেলা। তো সেটা কমপ্লিট করে এসে তারপরে ওই 11:30, 11টার দিকে আসি পিসির বাড়িতে। তো সেখানে এসে সোনামা আসে, দিদি আসে, সবাই আমরা আসি আর কি। এসে তারপরে বাকি সেলিব্রেশনটা সেখানে হয়।
আর ভাইফোঁটা মানেই প্রচুর খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া মানেই প্রচুর। আমার ছাপা পিসি তো প্রচণ্ড ভালো রান্না করতে পারে, আর সমস্ত আইটেম এখানে ছাপা পিসি রান্না করেছে। প্রচুর আইটেম ছিল, রায়তা, ঘুগনি, লুচি, সন্দেশ, পায়েস, মিষ্টি, সালাদ, তারপরে আর সর্বশেষে ছিল হচ্ছে বিরিয়ানি, যেটা আমি আপনাদের সাথে প্রথমেই শেয়ার করেছিলাম ভিডিওর একদম শুরুতেই। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর জমিয়ে তো প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর আড্ডাও হয়েছে। আজকের ব্লগটা এখানেই শুরু করছি। Thank you so much for watching. খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে।